প্রতিদিন প্রতিনিয়ত কথা চলছে আমার চ্যানেলে। আজকে নতুন কিছু কথা আপনাদেরকে শোনাবো, যেই কথা আপনারা আর কখনো শোনেন না। আসলে বর্তমান যুগে প্রেক্ষাপট নিয়ে এমন দু একটি কথা যা চিন্তা করলে ঘুরে মাথায়। তাই চোরেরা খায় কুরমা পোলাও, সাধু ঘুরে ধারে ধারে, তাজ্জুব হয়ে গেলাম আমি দিন দুনিয়ার ব্যবহারে। তাই শিশি ক্ষুধা লাজে মরি কাজ দেখে তোমার, এত নিষ্ঠুর প্রজাপতি তার গায়ে দিলে এত রং। ভ্রমর তোমার কি কাজ করে, নিত্য নতুন ফুলে মধু আহার করে। শিশি ক্ষুধা লাজে মরি কাজ দেখে তোমার, এত নিষ্ঠুর প্রজাপতি তার গায়ে দিলে এত রং। আসলে কথাগুলো এই জন্য, সাগরে তো মানিক চায় না, পরশ দিলে পাষাণের বুকে। আমি আজকে এই কথাগুলো বলার মধ্যে বেশ কিছু রহস্য জেগে আছে। সাধুমুনি ঋষি ঘুরছে বনে ধারে ধারে, আর কোরমা পোলাও চোরারাই খাচ্ছে। বিশেষ করে।
ভাইয়া।